আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার থেকে ডিসি সার্কিট এবং এসিডিসি সার্কিট ক্রয় করেছেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি, ফ্যানের সঙ্গে লাগানোর পরে কোম্পানি মিসিং হওয়ার কারণে, কোম্পানি মিসিং হলেও ফ্যানগুলো তো সব একই টাইপের, ঠিক আছে। তো দেখা যায় কি হচ্ছে আপনার ফ্যানটা উল্টো ঘুরছে, ঠিক আছে। এই টাইপের নোহা ফ্যান বা লাভা ফ্যান, ডিসি ফ্যান বা পূর্বে এসিডিসি সার্কিট লাগানো ছিল, তো লাগানোর পরে কি হয়, ফ্যানটা উল্টো ঘোরে, মানে যেদিকে ঘুরলে বাতাস হবে সেই দিকে না ঘুরে উল্টো দিকে ঘুরছে। তো আজকে সেটার সলিউশন আপনাদেরকে বলবো। বাকি আপনাদের যাদের ডিসি সার্কিট এবং এসিডিসি সার্কিট লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, ঠিক আছে। আচ্ছা, তো চলুন শুরু করা যাক আজকে কিভাবে আপনারা হচ্ছে এই ডিসি সিলিং ফ্যানটিকে যদি উল্টো ঘোরে সেক্ষেত্রে সিধা কীভাবে ঘোরাবেন। তো এখানেই আপনাদেরকে সার্কিটের ভেতরে কিছু কারসাজি করতে হবে না, জাস্ট এই যে এখানে আমি একটা জিনিস দেখিয়ে দিব, এখান থেকে তার খুলতে হবে। হ্যাঁ, তার খুলে ঘুরিয়ে দিলেই হবে। এটা হচ্ছে বিএলডিসি অর্থাৎ ব্রাশলেস ডিসি, ঠিক আছে। তো এটা থ্রি ফেজ মানে ডিসি থ্রি ফেজ। তো এখন এক্ষেত্রে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করলে আপনারা কি করতে পারবেন, আপনাদের ফ্যানটিকে সিধাভাবে ঘোরাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কোন তার দুটো এখান থেকে ঘোরাতে হবে, কীভাবে খুলবেন বিস্তারিত। তো এখানে খোলার জন্য এই যে ইটা এখান থেকে যে ক্লিপগুলো দেওয়া রয়েছে এটা খুলতে হবে। আর এই ভোমর অথবা এই টাইপের, এখানে আমি সুই নিয়েছি, সেলাই মেশিনের সুই, এই টাইপের এখানে কিন্তু চাপ দিলেই আপনার এখান থেকে একটা ই মতন থাকে, ব্যাকা করা থাকে, ছোট একটা টার্মিনাল, ওটা চাপ দিলেই ভেতরের দিকে ঢুকে যাবে, ঠিক আছে। তখন টান দিলে এইভাবে বেরিয়ে আসবে। আপনারা একবার ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবেন জিনিসটা, ঠিক আছে। এই যে একটা ব্যাকা মতন একটা টার্মিনাল, এটা ভিতরে গিয়ে আটকে থাকে। তো এটা যখন আপনি চাপ দিবেন উপর দিক থেকে, তখন ভেতরের দিকে এটা চাপ খেয়ে টান দিলে বেরিয়ে আসবে তারটা, ঠিক আছে। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন আপনারা। এটা ভেতরে যে বেঁকে থাকে এটার উপরেই মূলত চাপটা পড়বে, পড়লেই কিন্তু বাইরের দিকে টান দিলে বেরিয়ে আসবে। সেম একইভাবে মাঝখানের তারটা রেখে, অর্থাৎ মাঝখানে থাকে হচ্ছে হলুদ তারটা, ইয়েলো কালারের তারটা মাঝখানে থাকবে। তো মাঝখানের তারটা শুধুমাত্র রেখে দিয়ে দুই পাশের তার দুটো চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ যেদিকে থাকা অবস্থায় উল্টো ঘুরতেছে ওই দিক থেকে ঘুরিয়ে দিতে হবে। যেরকম আমি এখন লাল যে টার্মিনালটা, লাল টার্মিনালের তারটা আমি ঘুরিয়ে কি করব, সবুজের জায়গাতে দিব, হলুদটা হলুদের জায়গায় থাকবে, ঠিক আছে, ওটা খুলবো না। লাল তারটা খুলে আমি সবুজ তার যেখানে লাগানো আছে ওই একই ক্লিপের ভেতরে ওইভাবে লাগিয়ে দিব। আবার এই পাশে দেখুন এই যে সবুজ মানে নীলটা ব্লু কালারের, ঠিক আছে। আর ব্লুটা দিব আমি লালের জায়গায়, লালটা ছিল ওই পাশে, তো লালের জায়গাতে দিব আমি ব্লুটা, আর ব্লুর জায়গায় দিব আমি লালটা। দিয়ে যখনই আমি হচ্ছে লাগিয়ে দিব এটা সার্কিটের সঙ্গে, তো ফ্যানটা আবার সিধা দিকে ঘোরা, অর্থাৎ যেদিকে ঘুরলে বাতাস হবে সেই দিকে ঘোরা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনারা নিজেরাই করতে পারবেন, কোনো ব্যাপার না, কখনো কখনো করতে হয় এটা।
এটা হচ্ছে অনেক ফ্যানের ক্ষেত্রেই দেখা যায় যে এটা করাও লাগে না, ডাইরেক্ট লাগানোর সঙ্গে সঙ্গেই চালু হয়ে যায় ফ্যান, সিধা দিকেই ঘোরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস।